আপুর নাম কি আমার নাম না দিয়া না দিয়া জি আ ভাত খান কি দিয়া ভাত খাই ডাল দিয়া হাত দিয়া খান না চাক দিয়া খাই ডাল দিয়া খাই হাত দিয়া হাত দিয়া খান না হাত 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 থাক বলি না হাত দিয়ে তো খাই তো কি চামচ দিয়া খাই হাত দিয়ে তো খাই কেন হাসছিলেন প্রতিবেদনে

আচ্ছা যাক হইলে কান্না করবে বাদ দেন তো হইল কি করেন আপনি আমি সেলাই কাজ করি কারে ছিলেন বেটা দেরি ছিল ছেলে দেখি ছিল আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক এই মুহূর্তে যারা যুক্ত আছেন যুক্ত থেকে কথাগুলো শুনছেন আমি জানি নির্ঘাত তারা হাসাহাসি শুরু করে দিয়েছেন। একটু থামেন আইসেন না দাঁতগুলো দেখা যাচ্ছে আপনাদের আহ আপু মুখে শুনতে চাই আপু যে আপনি কোথায় থেকে বলছেন আমাদের সাথে কথাগুলো গুলো আমার বাড়ির নোয়াখালী মাইজদী এত লেট হয়ে কেন উত্তর দিতে আপনিও কি ব্যাট খেয়ে নাকি আপনার কথা হইলে আমি নিজেও ব্যাট খেয়ে এরা তো ব্যাট ও আচ্ছা আচ্ছা আমার দর্শকেরা খুবই ভালো। অনেরা আমার কথাগুলো হা করে তাকায় থাকে শুনে এবং বিশেষ করে তারা যদি মনে করে যে এখনি কল দেওয়ার জন্য তাহলে তারা কল দেয় এটা নিয়ে পেপেরা জানার কিছু নাই আপনি কেমন বয়সী যাচ্ছেন কেমন বয়সী বলতে যেরকম বয়সী হোক বয়সতে একটু বেশি হলো আমার তাতে কোনো সমস্যা নেই কেন বয়স বেশি হলে হবে আদে সব কিছু হচ্ছে নিজের কাছে আমি যদি মানিয়ে নিতে পারি তাহলে তো অবশ্যই হবে। আচ্ছা যাক প্রিয় দর্শক যদি বিয়ে টা বিয়ে শাদী উনি করে দুইটা হম যদি ওই মানুষটা দুইটা তিনটা বিয়ে করে থাকে তখন ওনার যদি type দেখানোর topic থাকে তাহলে আমার কি সমস্যা আমার তো কোনো সমস্যা নেই সুবহানাল্লাহ প্রিয় দর্শক আসলে এরকম সুবর্ণ সুযোগ কেউ হাতছাড়া করেন না। আপনারা ফোন দিতে পারেন এখনই তারপর শুনতে চাচ্ছি আপনি আর কিছু বলবেন এই ব্যাপারে বিস্তারিত কিছু আর কিছু বলবেন বলতে আমার এই ইমো আছে ঠিক আছে সবচেয়ে ভালো হবে ইমোতে কল দিলে বেশি ভালো হবে ইমোতে কল দিলে কারণ নাম্বারে কল দিলে বেশি টাকা কাটে তার থেকে ভালো ইমোতে কল দিলে টাকা তো কাটবেই না আর ভালো হবে দর্শক এবার একটু আমি কথা বলি যারা এই কথা শুনে কল দেওয়ার চেষ্টা করছেন ভুল করছেন আপনি আগে ফলো করুন এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন তারপর আপনি কল দিয়ে কল রিসিভ করবেন আগে নয়তো রিসিভ করবেন না উনি রাইট তো আপু অবশ্যই রাইট শর্ট জি শর্ট 100% 100% আমজান মুতিয়া ওতি গুমজান আল্লাহ হাফেজ